শুরু করছি 42-এ 42। নির্বাচনের আগে বাংলার 42টা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটার খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। কংগ্রেস রাজ্য সভাপতি বহরমপুরে লড়ছে বলে একবারও ভাববেন না যে বহরমপুর কংগ্রেসীদের গড়। এটা সেই কিছু আসনের মধ্যে পড়ে যেখানে এমনকি দেশের প্রথম দ্বিতীয় মানে 52-57 নির্বাচনেও জিতেছিল আরএসপি। কেবল 52-57 নয়, মধ্যিখানে 1984-র সেই সহানুভূতির নির্বাচনের বছরটা বাদ দিলে 11 বার এই আসনে জিতেছে আরএসপি। এক টানা জিতে আসতেন স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী আরএসপি প্রার্থী ত্রিদীপ চৌধুরী। ওই 84-তে অতীশ সিনহার কাছে হেরে গেলেন। তারপর 86 থেকে 99 মারা যাবার আগে পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন, আর ওনার পরিবর্তে প্রার্থী হতেন ননী ভট্টাচার্য। তিনি মারা যাবার পরে এলেন প্রমথেশ মুখার্জি। আরএসপির এই দুর্গ ভাঙেন অধীর চৌধুরী 1999 সালে, আর সেই থেকে বহরমপুরে অধীর রাজ। একেই বলে গুরুমারা বিদ্যে। অধীরবাবুর রাজনীতির হাতে খড়ি কিন্তু ওই আরএসপির পাঠশালায়। বাম জামানাতে এক রবিনহুডের ইমেজ তৈরি করে বহরমপুর ছিনিয়ে নিয়েছিলেন। বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন ক্রিমিনালটা জেলের বাইরে কেন, জেলে পোড়া হয়েছিল। জেল থেকে জিতেছিলেন ওই বহরমপুর সংসদীয় এলাকার মধ্যেই নবগ্রাম বিধানসভা আসন। বাংলার এইসব আসনগুলোর আগের নির্বাচনে, বিশেষ করে লোকসভার নির্বাচনের রেজাল্ট নিয়ে বসলে বোঝা যাবে, যেটাকে আমরা বাম জমানার শিখর বলি, সেই 99 2004 থেকেই আসলে বামেরা জমি হারাচ্ছিল, নিঃশব্দে উঠে আসছিল বিজেপি। যেখানে কংগ্রেস আসন ছিনিয়ে নিতে পেরেছিল সেখানে, বা একেবারে সংখ্যালঘু অধ্যুষিত আসনগুলো বাদ দিলে বামেদের ক্ষয় বিজেপির উত্থানের কারণ। 94-এর উদাহরণ সামনেই আছে। ননী ভট্টাচার্য মারা যাবার পরে বাই ইলেকশনে আরএসপি ভোট পেয়েছিল 52%। উল্টো দিকে কংগ্রেসের সিদ্ধার্থ শঙ্কর রায় হেরেছিলেন, পেয়েছিলেন 39.84%। 96-এ আবার জিতল আরএসপি, পেল 48.77% ভোট। আবার সিদ্ধার্থবাবু হারলেন, পেলেন 43.96% ভোট। সেবারে বিজেপি পেয়েছিল মাত্র 6.8% ভোট। 1998-তে আবার আরএসপি জিতলো, কিন্তু ভোট ছিল কমেছিল 44.46%। এবার বিজেপি 2 নম্বরে, অবশ্য প্রার্থীও ছিল জাদরেল, কর্নেল সব্যসাচী বাগচি, তিনি পেলেন 30.25% ভোট। কংগ্রেস 3 নম্বরে পেল 21.77% ভোট। 99-তে বাম জমানা অন্তত বহরমপুরে শেষ হল। অধীর চৌধুরী কংগ্রেসের প্রার্থী জিতলেন, 46.86% ভোট পেলেন। আরএসপি পেল 36.56% ভোট। আর বিজেপির ক্যান্ডিডেট সব্যসাচী বাগচি ছিলেন, কিন্তু তারও ভোট অনেকটা কমেছিল, পেয়েছিলেন 14.53% ভোট। এরপর থেকে এই আসনে শুধু একটানা অধীর চৌধুরী জিতেই আসছেন না, তার ভোট 50% বেশি বা কিছু কম থেকেছে। আরএসপির ভোট উল্টো দিকে কমতে কমতে 2019-এ 1%, হ্যাঁ 1% এসে ঠেকেছে। সিপিআইএম তো ডুবেছে, কিন্তু বামফ্রন্টের শরিকরা উবে গেছে। সর্বত্র এই ছবি, সবচেয়ে ক্ষতিগ্রস্ত শরিক দলের লোকজনেরা। সেই ভোটে এই আসন গেছে তৃণমূলের দিকে। মানে ওই যে বামেদের ভোট কমেছে, সেটা বহরমপুরে কিন্তু তৃণমূল পেয়েছে। বিজেপির ভোট কখনো 8%, কখনো 12-14%, তার বেশি আর হয়। শেষ নির্বাচন 2019 অধীর চৌধুরী জিতেছিলেন, পেয়েছিলেন 45.47% ভোট, 4.5% বেশি ভোট কমেছিল। তার উল্টো দিকে দাঁড়িয়েছিলেন একদা তার ডান হাত ডেভিড অপূর্ব সরকার। তিনি তার আগেই যোগ দিয়েছেন তৃণমূলে, পেয়েছিলেন 39.26% ভোট, বিজেপি 11%। আর একদা কোদাল বেলচা নিয়ে বহরমপুরের দখলদার আরএসপির ঈদ মোহাম্মদ পেয়েছিলেন 1% ভোট। এবারে সেই বহরমপুরে বাম কংগ্রেসের প্রার্থী আবার অধীর চৌধুরী, এবারে জোট বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহা আর তৃণমূলের ইউসুফ পাঠান। অধীর চৌধুরী জানেন তার কঠিনতম লড়াইয়ের মুখোমুখি তিনি দাঁড়িয়ে। অনেকেই বলছেন এই আসনে দিদিমণি ওয়াক ওভার দিয়েছে অধীর বাবু। এটা ওই সিপিএম এর বিজেমূল তত্ত্বের মতো। আসলে ইউসুফ পাঠানকে আনার পেছনে বেশ কিছু অঙ্ক কাজ করছে। প্রথমে আসি অধীর বাবুর কথায়। এখানে বাম কংগ্রেস ভোটের অঙ্কে কোনো ফারাক তৈরি করতে পারবে না। বামেদের ভোটটাই বা কোথায় যে সেটা ট্রান্সফার হবে। অধীর বাবু ইতিমধ্যেই তার ডান হাত বাঁ হাত সবই খুইয়েছে। 60% নেতা কর্মী ওই দিদিমণির উন্নয়ন যজ্ঞে ঝাঁপ দিয়েছেন। 2019-এ কংগ্রেস ছেড়ে তৃণমূলে গিয়ে অধীরবাবুর একদা ডান হাত ডেভিড সরকার তার বিরুদ্ধে লড়েছিলেন, হেরেছিলেন। কিন্তু এখন কান্দি থেকে তৃণমূল দলের নির্বাচিত এমএলএ। অবশ্য থেকেই উনি ওই আসনে জিতে আসছেন। রাজনীতির অনেকটা সময় দিল্লিতে দিতে হয় বলেই হয়তো সাংসদ এলাকার সঙ্গে নারীর যোগাযোগ একটু কেটেছে অধীরবাবু, তবু যা আছে তাই বা কম কি। অন্যদিকে জেলার গোষ্ঠী দ্বন্দ্ব এড়াতে, হ্যাঁ মূলত জেলার গোষ্ঠী দ্বন্দ্ব এড়াতে আর দলের ভোটের সঙ্গে সংখ্যালঘু ভোট জুড়তে এবারে মমতা ব্যানার্জি এনেছেন ইউসুফ পাঠানকে, যে নামের সঙ্গে মানুষজন পরিচিত। কিন্তু তার সমস্যা তার উপরে বহিরাগত স্ট্যাম্প আর বাঙালি না হওয়া। আজন্ম গুজরাটে কাটানো বিশ্বকাপের এই ক্রিকেটার জানেন কঠিন পিচে লড়াই। বিজেপি এখানে কোনো ফ্যাক্টর নয়, এমনও কিন্তু নয়। বিজেপি যদি তৃণমূল বিরোধী ভোটে থাবা বসায় তাহলে অধীরবাবুর সর্বনাশ। কাজেই বহরমপুর এখন হ্যাঁ অধীর না অধীরের মধ্যে ঝুলছে। তৃণমূলের মিছিলে বাজছে ঝুমে জো পাঠান মেরি জান। ভোটের অঙ্ক যারা হিসেব করতে ভালোবাসেন তাদের জন্য দুটো তথ্য দিই। প্রথমটা হলো এই আসনে সংখ্যালঘু ভোট 53-54%, হিসেবটা বুঝুন। আর এই সংসদীয় আসনের মধ্যে 7টা বিধানসভার 2021-এ তৃণমূলের ভোট ছিল 50.1%, বিজেপির ভোট ছিল 31.6%, কংগ্রেসের ভোট মাত্র 15.1%। 7টা আসনে খেলার রেজাল্ট ছিল 6-1। বারোয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা আছে তৃণমূলের হাতে। বহরমপুর আসন জিতেছিল বিজেপি। এক রক্তাক্ত পঞ্চায়েত ভোটের পরেও 2023-এ অধীরবাবুকে অসহায় দেখিয়েছিল রাস্তায়, সর্বত্র তৃণমূল। কিন্তু প্রার্থীর নাম এবারেও অধীর চৌধুরী। 92 থেকে প্রতিবার 70-এর মুখে ছাই দিয়ে জিতে এসেছেন, বৃদ্ধ হলেও বাঘ তো বটেই। কাজেই এই আসনে নিদান হেঁকে বোকা হওয়ার দায় আমি নেব না। শুধু এটা বলবো, জীবনের কঠিনতম লড়াইয়ের সামনে দাঁড়িয়ে রয়েছেন অধীর চৌধুরী। দিন গড়াক, প্রচার আরো জমে উঠুক, আবার ফিরবো এই আসন নিয়ে। নমস্কার।